শুভেচ্ছা। দর্শক, আজকে আমি আবারও নতুন একটা লাইভে চলে আসছি এবং নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমাদের মিউজিক ভিডিও আসতেছে এবং শর্ট ফিল্ম আসতেছে। যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমাকে নতুন লুকে কেমন দেখা যাচ্ছে একটু কমেন্টস করে জানাবেন। আমাদের নতুন মিউজিক ভিডিও আসতেছে এবং শর্ট ফিল্ম আসতেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তা আমাদের নিয়মিত এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, আমার লাইভে কে আছে জানি না, যে আছেন আমাকে একটু কমেন্টস করে জানান যে আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ডগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। হ্যাঁ, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন আমাকে একটু জানাবেন, কারণ নিয়মিত সবসময় আপলোড দিতে পারি না, তবুও চেষ্টা করি সবসময় আপলোড দেওয়ার জন্য। দর্শক, লাইভে কে আছেন একটু কমেন্টস করে জানান যে আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।